তো বন্ধুরা, আমরা যাচ্ছি সমস্ত টিম মিলে প্রয়াগরাজ কুম্ভ মেলার উদ্দেশ্যে। C.H.A Aqua Biotech world team এই দেখতে পাচ্ছেন। তো এখানে বিশ্বজিৎ রয়েছে, সমস্ত সবাই রয়েছে, সবাই চান্দান করছে, ঠিক আছে, সব রেডি হচ্ছে। এই দেখুন আমাদের ব্যানার, C.H.A Aqua Biotech, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ। শিখে নিয়ে কাজ করলে সমস্ত সহযোগিতা পাবেন। আগে শিখুন, তারপর চাষ করুন। তো আমরা যাচ্ছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন আমাদের টোটাল টিম এখানে সামনে রান্নাবান্না হচ্ছে। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি বিহারে। এখান থেকে আর খুব বেশি হলে দু থেকে আড়াইশো কিলোমিটার হচ্ছে কুম্ভ। তো আমরা সবাই কুম্ভ মেলার উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের C.H.A Aqua Biotech সমস্ত টিম, আমরা একসঙ্গে আছি প্রায় আটান্ন জন উনষাট জন মতো। সবাই আমরা যাব মেলার উদ্দেশ্যে, সেখানে স্নান করব, সমস্ত কিছু করব। তার সাথে সাথে আমরা আমাদের যে উদ্দেশ্য অর্গানিকের মাছ চাষের উপরে সমস্ত কিছু আপনাদের কাছে তুলে ধরবো। তো আজকে এখানে দুপুরে আমাদের এখানে খাওয়া দাওয়া হবে, তার জন্য আপনাদের কাছে বলা যে টোটাল মাছ চাষের জগতের নতুন আলোড়ন সৃষ্টি, সেটা হচ্ছে অর্গানিক মাছ চাষ এবং সমস্ত মেডিসিন দিয়ে, ভিটাম্যাক্স থেকে শুরু করে আমাদের অক্সিম্যাক্স থেকে শুরু করে সমস্ত কিছু। এখানে আমাদের মেন যে প্রোডাক্টটা সেটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এখানে আছে ভিটাম্যাক্স। আর এই ভিটাম্যাক্সটা মাটি থেকে শুরু করে জলের সমস্ত কাজের জন্য উপকারিতা কাজ করবে এবং সম্পূর্ণ তথ্য আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন, প্রত্যেকেই দেখেছেন। তো টোটাল প্রয়াগের সমস্ত কিছু আপনারা তুলে ধরবো আমরা এবং আমাদের যারা টিম রয়েছে সবার। আমি পুরো বিশ্বজিৎকে পুরো বাসটা দেখিয়ে দিতে বলবো, যা যা হচ্ছে সেগুলো তুলে ধরতে বলবো, যাতে করে আমাদের যারা দর্শক রয়েছে তারাও যেন দেখতে পায়। যা রান্নার ওই দিক থেকে একটু ঘুরে এসো, কেটে কেটে করো, হালকা হালকা করে। না হচ্ছে সমস্ত টিম সবার খাওয়া দাওয়ার জন্য রান্না বান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো পরিষেবা চলছে। সবার চান্দান হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সমস্ত খাওয়া দাওয়া করে এবার কিন্তু প্রয়াগের উদ্দেশ্যে যাব, ত্রিবেণী সঙ্গমের স্নানের উদ্দেশ্যে। তো সেখান থেকে ফিরে আবার আপনাদের সঙ্গে মিলতে পারবো। পুরো এক সপ্তাহ ট্যুর দেখতে পাচ্ছেন, অলরেডি রান্নার সমস্ত কাজ কিন্তু হচ্ছে এখানে। তো চলুন বাকি আরও অনেক তথ্য আপনাদেরকে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন আর প্রত্যেকের চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।
এখানে রান্নাবান্না হচ্ছে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের টোটাল টিম এখানে আছে। আমাদের বাসটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আমাদের মুদি,
পাকা পেঁপে কোথায় আছে দেখ।
এই যে আমাদের বাস দেখতে পাচ্ছেন। আর টোটাল টিম আমাদের এই যে স্নান করছে, কমপ্লিট হচ্ছে। এখানে আমরা তিন ঘন্টার জন্য স্টে করব, তিন ঘন্টার পরে কিন্তু এখান থেকে বেরিয়ে যাব। এই দেখুন বাস, আর এই দেখুন এই আমাদের বাস। এই দেখুন সমস্ত টিম মিলিয়ে আমরা প্রায় আটান্ন জন আছি এখানে। এই আমাদের বাস, এই রান্না বান্না হচ্ছে। এখান থেকে এবার বেরিয়ে আমরা যাব সঙ্গমে। তো এবছর যারা আসতে পারেননি, যারা এই চ্যানেল করতে পারলেন না, পরে আমাদের সমস্ত টিমদেরকে আমরা নিয়ে এখানে আসবো।